আচ্ছা, ট্রিপল আরও কিন্তু এখন বিয়ে করেছে এবং সে তার নতুন ব্যবসা নিয়ে ব্যস্ত, তাই সে এখন আর আমাদেরকে আগের মতো হাসায় না। এক্সাদিকুল গেমার তো এখন ট্রেডিং নিয়ে ব্যস্ত, তার কি আর আমাদের কথা মনে আছে? জান্নাত গেমিং এর বিয়ে হয়ে সে এখন বাচ্চার মাও হয়ে গেছে। স্যাটেলাইট অর্পা মানে কাজী অর্পা তো এখন আর বাংলাদেশেই নেই, সে পড়াশোনার জন্য বিদেশে গেছে। গেমিং ওই জিহাদ ব্যাক করবে করবে বলে এখনও সে ব্যাক করলো না। নাইম আলম এখন আর এমপি ফোরটি দিয়ে বারমুডা ম্যাপ কাঁপায় না। মামা প্রবলেমের বাতেন মিয়া, নুপ মামা, টস বাংলা গেম, তারা এখন ভিডিও বানানোর কথাই হয়তো বা ভুলে গেছে। টু এফ লল গেমার এখন আর আগের মতো হাসাতে পারে না। গেমিং উইথ তালহা তো এখন খুব কম টিপস এন্ড ট্রিকে দেয় আমাদের। সব কোথায় যেন হারিয়ে গেল, তাই না? হ্যাঁ, এখন কমিউনিটিতে অনেক ভালো ভালো ক্রিয়েটর এসেছে বা হয়েছে, তবে আগের কমিউনিটিটা ছিল দুর্দান্ত। কি ছিল না সেখানে? কথায় আছে না, ওল্ড is gold.